নমস্কার, আদাব বন্ধুরা, ইউটিউব চ্যানেলে China Ghosh রান্নাঘর কিচেন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম ইলিশ মাছের তেল ঝোল। আপনারা অবশ্যই আমার রান্নার রেসিপিটা দেখেছেন ফেসবুকে, আমি রান্নার রেসিপিটা করেছি। আর এই দেখুন আমার রান্নার ডিশ ডিশ আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবার করবেন, আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই China Ghosh কিচেন ব্লগ রান্নার শেয়ার করে দিবেন।